আও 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 জানু, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো জানু। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। সকাল আটটা বাজের আর মায়ে কইছেন, হঠাৎ খালি আমি ঘুম থেকে উঠছি, বাথরুমে যেতাম। মায়ে মায়ে কিতা মায়ে কিতা কইছেন শুনো, মা কিতা কইছে ঘুম দেখার লগে লগে
গঙ্গা দর্শন যাইনি।
কইছেন যেতে নি একটু গঙ্গা দেখি, গঙ্গা আরতি মানে গঙ্গা দেখি আই, এমনি ঘুমাইয়া ঘুমাইয়া।
ওদিকে যাই না, ওদিকে
হ্যাঁ, বাংলা জায়গাতে যাও, আশি ঘাট নি মেইন ঘাট। এই রাম বাবা তো আয় বাবা, আহ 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 সোনা পাখি, সোনা পাখি, আহ কালকে কালকে বিসির খাইছিল ও হ, কালকে সোনা পাখি, সোনা পাখি ওইব। এ শর্টকাট তোমার মেইন ঘাটও নিব তো।
দূরইব না নি, দূরইব তো।
হ্যাঁ, তুমি তুমি চলো না, বেশি মাতিও না। তে ও ওখানে আমি আর মা বাইরে গেছি, আমি দেখাইলাম এখানে বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা এখন। এখানে ঘরগুলা দেখুন, এখানে মানে আমি যখন কালকে হাঁটাত আসলাম রাত্রে, যখন আমি খাইয়া আইছি তখন গলিগুলো দেখি আমার ওইরকম মনে হয়েছে, মানে বহুত ভালো লাগছে যে আমার মনে হয় আমি বেনারসের কোনো গলিতে আমি হাঁটলাম, একটা আলাদা ফিলিংস। এখানে ঘরগুলো দেখুন কিরম কিরম, একটু ইউনিক ইউনিক আর কি, আমরা ঘরের মতো নাই। এটা কিরকম কিতা হইতাম মজবুত।
মজবুত মজবুত লাগে,
এই যে দেখুন ঘরগুলোর মধ্যে গণেশের ফটো, দরজাগুলা দেখুন কিরকম লোয়ার,
কিন্তু রাস্তাঘাট পরিষ্কার।
ওই যে ঘরগুলা দেখুন। মানে আমরা যে জায়গাতে হোটেলও আছি সেই গল্লির থেকে আমরা এখন বাইরে যাম। দেখতে পারবা বহুত কুয়াশা আছে। আইতে যেটাই দেখলা মানে এক দুইটা ঘর ছাড়া বাকি সব গরু আইতে গেস্ট হাউস নাইলে হোটেল নাইলে ধর্মশালা, এটা নাম তারা হয় ধর্মশালা। এই যে দেখুন লুচির দোকান, লুচি বাজার চলে। তো আমরা যাইমো আশি ঘাট। এই যে এই যে এই যে এইদিকে দেখুন আশি ঘাট পড়বো কি ওদিকে আশি ঘাট। চলো আমরা আশি ঘাটে যাই। হ্যাঁ ওই নেতাজি সুভাষচন্দ্র বসুর বার্থডে আর করিমগঞ্জ নাই। আমি যদি আমার জীবনে কেউ জন্মদিন একটু বেশি করে সেলিব্রেট করি, সেলিব্রেট করে মানে নিজে কেকও কাটা নাই, বাট বিভিন্ন প্রোগ্রামে একটু বেশি সময় থাকা, ওই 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 হিসাবে আর কি। আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুব বেশি ভালো লাগে, কারণ আমি মানি যদি নেতাজি সুভাষচন্দ্র বসু প্রধানমন্ত্রী হইতা ইনস্টেড অফ জওহরলাল নেহরু, কিন্তু দেশের উন্নতি কিন্তু মানে কিরকম হইতো, দেশ দেশ কিন্তু আমরা কিন্তু একটা অন্যভাবে জীবনযাপন করতাম, এই অন্য একটা দেশ থাকলো না, অন্য একটা ইয়ে থাকলো না আর কি। কিন্তু তখন পলিটিক্সে কিতা করে, তো সবাই মানে কিতা হইতাম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন বেশি বেশি করে সেলিব্রেট করবা, ওটাই হইলাম। চলো আমরা আশি ঘাটে যাই। আর কুটি উটি কুটি ঘুম থেকে উঠিয়া কইব, এ রাম আমি আর মা দুর্নীতি করে লিছি একলা একলা, ঠিক না? আমি কালকে আমি মাথাতে আসলাম যে আমি তো কত ভাগ্যবান যে আমি কুটি আমরা মা বাবার লোকে মানে তীর্থ করাত বাইরেছি এবং একশো চুয়াল্লিশ বছর পর পর যে কুম্ভ করাটা এটা এটা তো আমরা পাইছি, মানে এটা বেতার ভাগ্য ছাড়া এটা হয় না। বহুত মানুষ তো এরকম আছে যার মা আছেন বাবা নাই, কেউ বাবা আছেন মা নাই, এরকম তো বেজার মানুষ আছেন। আমি কইছি তারার লাগে, অথবা যার মা বাবা কেউ নাই তারার লাগে একটা নতুন পরিষেবা যে তারা আমার মা আর বাবারে লইয়া যাইব তীর্থ করার, এর বদলে আপনার টাকা লইব, আর আমার বাবাই তারা ছেলের মেয়ের মতো আদর করবো, কইব বাবা তুমি কই, তারাও আদর করবো সমান সমান। মার বাবার ঘুরা হয়ে গেল আর আমরা একটু টাকা রুচি করে নিলাম, কিতা কও। আর হেনার যারা সেই দুঃখ একটা আছে না, সেই দুঃখটাও তারা পাইল না, কইলে তো মার বাবা পাইলি পাইলিছি না। আমি কই যারা এরকম আছেন না, যারা মা বাবা নাই বা এরকম নাই, তারা আপনার বাড়িতেই বা এই আমার মা বাবার লগে গল্প আলোচনা করতে পারেন, তারা কিন্তু একেবারে সিম্পল মানুষ, মানে তারা আর এটা হইতাম আমরা যে বাড়ি যেটা বানানি হয়েছে এক টাকা কিন্তু আমি তো দিছি না, কুটিয়ে কুটিয়ে দিছে নি জানি না, কুটিয়ে শ্রম দান করছে, আমি দিতাও নাই, ঠিক আছে। তো এটা তারা বানাইছে, সারা জীবনে তারা টাকা উকা জমাইয়া যে তার ভর্তি হয়েছে গিয়া কুটিয়ে কম আমি আমি বেশি করতাম আর কি। আর আরো মজার জিনিস, আমার মার বাবা যখন, আমার খালি মা বাবা নাই, মা বাবা সুটাকু মেজাকু কাকিমুনি সব যখন রমণী রোডের বাসা যেটাতে আমরা থাকি, মানে টুকটুকু ওঠেন বা কেউ যখন অ্যাড্রেস দেই তখন কই লক্ষ্মী রমণী রোড যাইবা গিয়েও খালি কইলেও হইব সুজন দেব রায়ের বাড়ি। আমি কই আমার বাড়ি বাড়াইতে দিছি না, এক চাইরালাও বাড়ি হয়ে গেছে আমার। আচ্ছা নিবে আমরা আশি কাটাই গেছি। আসো গার্লফ্রেন্ড হইলে কিভাবে নামাইলাম রে, প্লিজ জানু আসো, চলে আসো চলে আসো চলে আসো জানু। তো আমরা আশি ঘাট আইছি, এখানেও সকালে দেখুন কত ভিড়। আমরা যদি আইতাম না কিছু একটা মিস করলাম না। এই যে আগে দেখুন ম্যাগিও গেল, মা ম্যাগি খাইবাইনি? ম্যাগি খাও গে? আগে প্রণাম, এরপরে ম্যাগি। এই যে দেখুন বন্ধুরা, we are in Benares Assi Ghat. Wow, মানে এই ঘাটটা এটা আছে, এখানে দুইটা জায়গায় গঙ্গা পূজা হয়, গঙ্গা আরতি হয়। তো দুইটা জায়গার মধ্যে এটা ছোট জায়গা, আর একটা আছে কি বড় জায়গা। বড় জায়গা আমি আমরা রাত্রে যাইমু, এটা হচ্ছে কাশী বিশ্বনাথের সামনে, কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে কীর্তন চলে।
চল চল কীর্তন থেকে গিয়া
যাই বাইরে গো, কীর্তন চলে টোয়েন্টি ফোর আওয়ার চলে কীর্তন। ওই যে ওই যে দেখলা, এটা একজন মহি বিদেশি মানুষ,
बोला तो पकड़ कर लिया था, लिया पकड़ कर सारे को।
ও ওদিকে কীর্তন চলে। ও বেতালা কুয়াশা, কিচ্ছু দেখা যান না।
ওখান থেকে আগে কি না
ও তো আও না, চা চা খাইতেন, চা একটু একটু চা খাইলা, একটু চা খাইলা। ওই বাংলা নাই, বাংলা নাই, চেঞ্জ নেই है। আচ্ছা বিশ রুপিয়া है, এক দিজিয়ে, এক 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 মানে চা খাবাইব। ও দেখলেনি বন্ধুরা, ওই যে এইগুলা নৌকা ও দেখা যায়, আর এর ফলেও কিন্তু মানে নদী যেটা, ওকে, এখানে ওই যে চরকির মতো দেখতে পারটা, এগুলো রাত্রে অথবা দুপুর থেকে চলে সম্ভবত। দেখুন সাফাই মিত্র যারা, তারা কিভাবে পরিষ্কার করে। এবং এখানে যে গঙ্গা আরতি যে হয়, এই যে গঙ্গা ঘাটে এই যে ইয়েগুলা দেখা, এইগুলা দিয়ে আরতি হয়। দেখুন কত বড় বড় এবং কতটা কতটা রাখা। আমি যেখানে যাই কিন্তু আমার বন্ধুরা থাকে, মাইকে দেখো চি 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 চি। ওই যে এই যে জায়গা, এখানে হচ্ছে কি আরতি হয়, এই যে দাঁড়াইয়া অমনে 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 করিয়া। আমরা দেখো একেবারে ঘাটের দিকে আই গেছি। এটা গান গেয়ে গিয়ে তুমি করতে আছে ঠাকুরের গান। বেতালা এখন ঠান্ডা লাগেননি? ঠান্ডা লাগেন না?
ঠান্ডা লাগে কিন্তু আনছে না তো বেশি।
ও ইটা করতাইনি, ইটা কিতা ইটা করতাইনি কিছু? ও তো গঙ্গা জল, গঙ্গা জল নেওয়ার লাগিয়া। नहीं नहीं, अभी अभी नहीं चाहिए, अभी नहीं चाहिए,
না আমরা তো ওখান থেকে নিয়ে
अभी अभी नहीं चाहिए, अभी नहीं चाहिए। এই যে দেখুন এখানে গ্যালন পাইবা আপনি জল লইয়া যাওয়ার লাইয়া। দেখি স্লিপ খাইবা কিন্তু। দেখুন অত সকালে অত কুয়াশার মধ্যে অত মানুষ, মানে চিন্তা করুন কত মানুষ এখনো হোটেলও রয়েছে, কত মানুষ এখনো ঘুম থেকে উঠছে না, মানে কত মানুষের ভাই বেনারসির মধ্যে আয়। দেখুন মারে লিয়ে একটা জায়গা যাই, আমার মায়ের লিয়া জলের জায়গাত বেশি চিন্তা নাই, তাই সাঁতার জানোই। মানে এটা একটা ব্রিজের মতো, একটু আগে যে যাওয়া যায় আর কি। এখানে ফাঁকি ফাঁকি আইনি, ফাঁকি আইনি। আও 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 আও, তুমি তো ডরবো কিতার লাগিয়া। আজা আজা আজা, আয় আয় আয়, আও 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 আও। আমরা দেখুন নাচি আশি ঘাটে। সকাল সকাল মায়ে কইলা সুজন চল একটু গঙ্গা নদী দর্শন করি আই, হয়েছে আমার মা।
সকাল আটটার সময় আপনার দৃশ্য দেখরা কিরকম কুয়াশা দেখুন। এই কুয়াশার মধ্যে কত হাজার মানুষ এই আশি ঘাটের মধ্যে আইছে। তো একটা এই ঘাটে অত মানুষ হইলে চিন্তা করেন কাশী বিশ্বনাথ কত মানুষ আছে, কারণ আরেকটা ঘাট আছে, এটাত কত মানুষ। এখানে একটা ব্রিজের মতো জায়গা আছে, এখানে ফাঁকিরে ডাক দিলে ফাঁকি আয়, তারা ফাঁকিরে ডাকের। তো বন্ধুরা একটু কই দেই, যারা বিয়ার লাগিয়া পাত্র পাত্রী খুচরা তার লাগে আমার একটা সার্ভিস আছে যেটা দেখুন সাত পাকে বাঁধা। তো আমি স্ক্রিনের মধ্যে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, যারা যারা পাত্রপাত্রী লাগে তারা এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তারারে পাত্রপাত্রী খুঁজতে সাহায্য করবো, ঠিক আছে? মা মার কোনো পাত্রী উত্তি লাগেনি খাল লাগিয়া খাল লাগিয়া তোমার লাগে না নি ছয়শো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে দিও, ঠিক আছে?
তোমার লাগে।
আর শিলচরের গোপীনাথ জুয়েলারি এখন করিমগঞ্জে তারা শোরুমের ওপেনিং হল আগামী চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, স্টেশন রোড গঙ্গা ভান্ডারের পাশেই তারা এই শোরুমটা ওপেনিং হইব। ওপেনিং উপলক্ষে অনেকগুলো অফার আছে, তো আপনারা ভিজিট করবা। গোপীনাথ জুয়েলারি, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। খানা খাওগে? চলো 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 চলো, খানা খাওগে, চলো চলো চলো। দেখুন ও ছোট ছোট থাকতেই তারা ভিক্ষা করার বাইরে গেছে, অবস্থা দেখুন। আপনার ঘরের মধ্যে যে কোনো ধরনের যদি কাপড় থাকে, ব্ল্যাঙ্কেট থাকে, জুতা থাকে, যে কোনো কিছু যদি আপনি ড্রাই ক্লিন করাইতে চাইন, ওয়াশ করাইতে চাইন, ড্রাই ওয়াশ করাইতে চাইন অথবা ড্রাই ক্লিন করাইতে চাইন, যোগাযোগ করবা you clean Gopalji market Karimganj. তারা pick up and drop facility আছে, তারা ফোন করলে তারা আপনার বাড়ি যাইব, গিয়ে আপনার খাবার উপরগুলো আনবো, দই হইয়া আবার আপনার বাড়ি দিয়ে দিব। স্ক্রিনও তার ফোন নাম্বার দেওয়া আছে। ছোট বাচ্চা ইতারে মাই লুচি খাবাইছিল, আমার লাগে লুচি খাওয়াইয়া, আমার যে ভালা ও হতা বাচ্চারে জেলা খাওয়াইছিল, ও সেম ভাবে আমারও খাওয়াইয়া বড় করছে।
ও লুচি নি?
আমরা সকালবেলার আশি ঘাট পরিক্রমা এখানেই শেষ। আমরা আজকে কাশী বিশ্বনাথ মন্দিরে যাইব। এটা হল পর্যন্ত ফাইনাল আছে, বাকি কইতে পারতাম না। ওকে, তো আপনারা আমরা লগে জড়িত থাকবা। এর ফলে কিন্তু আমরা কুম্ভ রয়েছে কিন্তু ভুলবা না। ওকে, তো পেজে জড়িত থাকবা এবং পেজের সব আপডেট সব থেকে আগে পাইতে কিন্তু পেজটা ফলো করবা। ওকে, এটা বহুত বেশি ইম্পর্টেন্ট। আর পেজ ফলো করলে আপনার কাছে নোটিফিকেশন চাইবো। আর আমি জানেন আমরা পেজের মধ্যে আমি কিছুই বাদ দিই না, সবটা যত যতটা পারি আর কি। ঠিক আছে, তে চলো বন্ধুরা, টাটা, জয় হিন্দ, ওম নমঃ শিবায়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।